অসমে ভোটার তালিকার বিশেষ সমীক্ষা নিয়ে সরব বিরোধীরা ক্ষমতা দখলের ষড়যন্ত্র হিসেবে বেছে নেওয়া হয়েছে বিশেষ সমীক্ষাকে নির্বাচন কমিশনে জ্ঞানেশ কুমার নামের এক অজ্ঞানীকে বসানো হয়েছে অসমে ভোটার তালিকার বিশেষ সমীক্ষা নিয়ে নিজেদের ক্ষোভ উগরে দিচ্ছে বিরোধী পক্ষ জগদীশ ভূইয়া থেকে শুরু করে দেবব্রত শৈকিয়া অজিত ভূইয়া থেকে শুরু করে অখিল গগৈ ভোটার তালিকার বিশেষ সমীক্ষার বিরোধিতা করছেন সবাই অসমৰ চীফ ইলেক্টৰল অফিচাৰ অনুৰাগ গোৱেলে সিদিনা প্ৰেছমিট কৰি চামাৰী ৰিভিজনৰ ব্যাখ্যা কৰোঁতে এটা অবজেকশ্যনেবল কথা কৈছে যে য'ত আমাৰ আপত্তি আছে সেই কথাটো হ'ল যে দুদিন আগত যদি কোনোবা মানুহ অসমলৈ আহে তেওঁ ভোটাধিকাৰ পাব তেওঁ ভোট দিব পাৰিব এইটো কোনো কাৰণতে গ্ৰহণযোগ্য নহয় গতিকে নিৰ্বাচনী আয়োগৰ পৰা দিয়া ঘোষণা আৰু সেই ঘোষণাক মুখ্যমন্ত্ৰীয়ে জাষ্টিফাই কৰাৰ যিটো প্ৰয়াস এইটো এটা ৰাজনৈতিক ষড়যন্ত্ৰ বুলি আমি অনুমান কৰিব পাৰিছোঁ বর্তমান নির্বাচনী আয়োগে কাম কৰিব গৈ আছে এই কার্যর দ্বারা খিলঞ্জীয় মানুহৰ অস্তিত্ব রাজনৈতিক ভবিষ্যৎ পৰিব বুলি আমি আশঙ্কা করছি আর আমি এই কথাক আরম্ভির কই আছো যে বিজেপি দল আর সরকারের প্ৰতিটো কাম কাজ অসমৰ খিলঞ্জিয়া জনসাধাৰণৰ স্বার্থর পরিপন্থী অসম বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শা আবার একটু অন্য মেসেজে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করলেন দুদিন আগে এলেই নাম তুলে নেওয়া যাবে ভোটার তালিকায় এমন যুক্তি বড়ই অদ্ভুত দাবি দেবব্রতর মুখ্যমন্ত্ৰী মহোদয়ে এনেকৈ ভোট চুৰ কৰিবলৈ এইবিলাক বুদ্ধি কৰি আছে তাৰ বিৰুদ্ধে মই অসমৰ জনগণক আহ্বান জনাম যে অসম চুক্তি যিটো হৈছিলে তাতে অসমীয়াৰ কাৰণে ৰাজনৈতিক সামাজিক অৰ্থনৈতিক সুৰক্ষাৰ কথা আছিলে সেইখিনি কথা চাই পেলাই আৰু অসম আন্দোলনটো প্ৰথম বহিৰাগতৰ বিৰুদ্ধে কৰিছিলে সেই কথাটো মই সদৌ অসম ছাত্ৰ সন্থাকো মনত পেলাব বিচাৰোঁ বিদেশীক খেদাব লাগে খেদাব লাগে কিন্তু সদায় বিদেশী নামত কাৰোবাক কাৰোবাক হাৰাশাস্তি কৰাটো মই বেয়া পাওঁ তেওঁলোকে বিহাৰৰ পৰা নাম কাটি পেলাই ইয়ালে গুছিয়ে পৰা নাম কাটি গুচি আহিব আর এই যিটো জ্ঞানেশ নামৰ অজ্ঞানী এটা বহি আছে সেটুয়াতো কয় যে যাৰ বোলে ফুটপাথত থাকে তার বোলে ঘৰৰ জিরো দিয়ে এম আই কুয়াশি নামের অন্যজন ইলেকশন কৈছে কেটে কেতিয়াও নহয় মিছা কথা এদিকে ৰাজ্যসভাৰ সাংসদ অজিত ভূঞাৰ মতে ক্ষমতা ধরে রাখতে এটা ছক বসেছে বিজেপি রাজ্যের ভূমিপুত্রদের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ভোটার তালিকার বিশেষ সমীক্ষা করা হচ্ছে মন্তব্য অজিতের এই যে ভোটার তালিকার সংশোধনী বা অসমৰ রাজনৈতিক ৰাজনৈতিক চির চিৰদিনৰ কাৰণে দুৰ্বল কৰি পেলাব খোজা প্ৰতিদিনেই ক্ষমতা লৈ আহিবৰ কাৰণে গাদি ৰক্ষা কৰিবৰ কাৰণে নিত্য নতুন ষড়যন্ত্ৰত লিপ্ত হৈছে আৰু এইটো শেহতীয়া ষড়যন্ত্ৰ আৰু এটা ভয়ংকৰ ষড়যন্ত্ৰ প্রশ্নটা হ'ল এরপরও অসমে ভোটার তালিকার বিশেষ সমীক্ষা হবে এবং এরপর কি তাহলে মহারাষ্ট্র বিহারের মতো অবস্থা হবে অসমেরও বহিরাগত ভোটারদের দিয়ে অসমেও আরও একবার বাজিমাত করবে বিজেপি এই মুহূর্তে এটাই এখন লাখ টাকার প্রশ্ন ব্যুরো রিপোর্ট এনকেটিভি বাংলা